क्या आपको उम्मीद है कि सरकार पश्चिम बंगाल में आपकी बनेगी?
देखिए, आप चुनाव को इस तरह से नहीं देख सकते। आपने बड़े सरलता से कि स्टेट इलेक्शन नहीं जीत पाए, मगर स्टेट इलेक्शन में क्या हुआ? भारतीय जनता पार्टी की चार सीटें थी, सतहत्तर हो गई। सौ साल से भी पुरानी और आधी सदी जिन्होंने बंगाल पर राज किया वो कांग्रेस पार्टी की शून्य सीट। पच्चीस साल तक जो जिन कम्युनिस्टों ने राज किया उसकी बंगाल में शून्य सीट। तो भारतीय जनता पार्टी ने अपनी जमीन प्राप्त कर ली है, एक नींव बनी है और ये नींव पर आगे बड़ी इमारत बनेगी। इस बार बंगाल चुनाव निश्चित रूप से भारतीय जनता पार्टी जीतने जा रही है, इसका मुझे पूरा विश्वास।
क्या आपको उम्मीद है कि सरकार पश्चिम बंगाल में आपकी बनेगी?
देखिए, आप चुनाव को इस तरह से नहीं देख सकते। आपने बड़े सरलता से कि स्टेट इलेक्शन नहीं जीत पाए, मगर स्टेट इलेक्शन में क्या हुआ? भारतीय जनता पार्टी की चार सीटें थी, सतहत्तर हो गई।
তো সুপ্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে শুনলেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহাজি কি বললেন পশ্চিমবাংলাকে নিয়ে। আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হতে চলেছে, আর তার আগেই পশ্চিমবাংলায় চারই নভেম্বর থেকে শুরু হচ্ছে, আগামী চারই নভেম্বর থেকে শুরু হচ্ছে এসআইআর, ভোটার কার্ড সংশোধন। তো এখন থেকেই তো তৃণমূলের লাফালাফি শুরু হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমি আগাগোড়া থেকেই বলে যাচ্ছি যে এসআইআর যদি পশ্চিমবাংলায় হয় ভালোভাবে, তাহলে কিন্তু তৃণমূলের কোমর ভেঙে যাবে, জেতার কোনো চান্স নেই দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনে। সেই কথাটাই কিন্তু অমিত শাহজি বলে দিলেন। তিনি স্পষ্ট বার্তায় বলে দিলেন যে আমরা যদি চার থেকে সাতাত্তরে আসতে পারি, তাহলে কেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা জয়লাভ করতে পারবো না পশ্চিম বাংলাতে? এটা কিন্তু স্পষ্ট বলে দিলেন। আর পশ্চিম বাংলার মানুষও বুঝে গেছে কেন অমিত শাহজি কথাটা বলছেন। কারণ যে হারে এই সরকার দুর্নীতি করেছে, মানুষের সঙ্গে অন্যায় করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের হকের টাকা মেরে খেয়েছে, এই সরকার হিন্দুদের ওপর অত্যাচার করেছে শুধুমাত্র মুসলিম তোষণ করার জন্য, মুসলিম ভোট পাওয়ার জন্য, তার ফলস্বরূপ তো দু হাজার ছাব্বিশের নির্বাচনে হার নিশ্চিত। সেটা কিন্তু অমিত শাহ জানিয়ে দিলেন যে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার হারতে চলেছে এবং দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গড়তে চলেছে পশ্চিমবাংলাতে। সেটা একদম স্পষ্ট স্পষ্ট বার্তা তিনি কিন্তু শেয়ার করে দিলেন, বলে দিলেন সংবাদ মাধ্যমে। এবং তিনি জানিয়ে দিলেন যে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। কেন এত কনফিডেন্স দেখাচ্ছে, কেন তিনি এই কথাগুলো বলছেন? কারণ আছে, রিজন আছে। মানুষের ওপর যে অত্যাচার করা হয়েছে, মানুষের ওপর যে হকের টাকা মেরে খাওয়া হয়েছে, সেটার ফলস্বরূপ তিনি বলছেন যে ছাব্বিশে বিজেপি সরকার আসতে চলেছে, তৃণমূল সরকারের এই নির্মম সরকারের অত্যাচারের দিন শেষ হতে চলেছে। আর এসআইআর যদি হয়, ভুয়া ভোটার থেকে বাংলাদেশি রোহিঙ্গা যারা রয়েছে তারা তো বাদ চলে যাবে। এক কোটি যদি ভুয়া ভোটার থাকে, বাংলাদেশি রোহিঙ্গা থাকে, তাহলে কি অবস্থা হবে একবার ভাবুন। যার জোরে দু হাজার একুশের বিধানসভা জিতেছিল কয়েকটা আসনে, মানে কয়েকটা বেশ কয়েকটা আসনে এরকম হয়েছে যেখানে খুব কম মার্জিনে বিজেপি হেরেছিল, সেসব মার্জিনগুলো কিন্তু কভার হয়ে যাবে বিজেপির।
সেই সব মার্জিনগুলো কভার হয়ে যাবে। কারণ এই রোহিঙ্গা বাংলাদেশিগুলো অনেক ঢুকে রয়েছে, অনেক সব তো বাংলাদেশ পালাচ্ছে। এসআইআর শুরু হওয়ার আগে বাংলাদেশ পালাচ্ছে, আর ধরা পড়ছে একচল্লিশ জন, বিয়াল্লিশ জন, পঞ্চাশ জন করে ধরা পড়ছে। আর কেউ যদি পশ্চিমবাংলাতে এখন মারা যাচ্ছে, বলছে এসআইআর এর কারণে, এনআরসির কারণে, যেখানে এনআরসি কোনোভাবে শুরুই হয়নি, তো বলছে এনআরসির কারণে নাকি মারা যাচ্ছে, তৃণমূল সরকার বলছে, অভিষেক ব্যানার্জি বলছে। আর যখন আরজিকর, জাস্টিস ফর প্রদীপ কর, আর যখন আরজিকর হয় তখন কিন্তু এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে শোনা যায়নি। তো এই হচ্ছে বর্তমানে পশ্চিমবাংলার পরিস্থিতি। চিন্তা নেই, পশ্চিমবাংলাতে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতাতে আসছে। বিজেপি প্রায় একশো ষাট প্লাস আসন পেতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে এবং সরকার গড়তে চলেছে, এটা একদম নিশ্চিত। মানুষ সেটা বুঝিয়ে দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে। এই নিয়ে আপনাদের মতামত কি রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।